জুবিনের মৃত্যুর তদন্ত প্রক্রিয়া নিয়ে বড় মন্তব্য করলেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। SIT ব্যর্থ হলে তদন্ত করবে CBI। মুখ্যমন্ত্রী বললেন, SIT এবং আসাম সরকারের উপর বিশ্বাস রাখুন। SIT জুবিনের মৃত্যুর তদন্তে ব্যর্থ হলে CBI-কে দায়িত্ব দেওয়া হবে। 10 থেকে 15 দিনের ভেতরে সকল প্রশ্নের উত্তর পাবে রাজ্যবাসী। তন্ন তন্ন করে তদন্ত করা হবে জুবিন গার্গের রহস্যজনক মৃত্যুর ঘটনা। আদালত আবেগকে বিশ্বাস করে না, বললেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। জুবিনের অনাকাঙ্ক্ষিত ঘটনার পর থেকেই অন্তর্ধান শ্যামকানু এবং সিদ্ধার্থ। সিদ্ধার্থ এবং শ্যামকানু এখনো পর্যন্ত গুয়াহাটিতে নেই। গুয়াহাটিতে উপস্থিত হলেই বিহিত ব্যবস্থা গ্রহণ করা হবে। সবাইকে সরকারের সহযোগিতা করার আহ্বান মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। উড়া খবরের উপর গুরুত্ব প্রদান করলে সত্য ঢাকা পড়ে যাবে, মন্তব্য মুখ্যমন্ত্রীর। জুবিনের সাথে সিঙ্গাপুরে যাওয়া সকলকে করা হবে জেরা। জুবিনের মৃত্যু তদন্তের দাবি নিয়ে রাষ্ট্রপতির উদ্দেশ্যে পত্র প্রেরণ করেছেন দেবব্রত শইকিয়া। আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জুবিন গর্গের মৃত্যু তদন্ত প্রসঙ্গে গুরুত্বপূর্ণ মন্তব্য করেছেন আজ। তিনি রাজ্যবাসীকে আশ্বস্ত করে বলেন যে SIT এবং আসাম সরকারের উপর বিশ্বাস রাখতে, 10 থেকে 15 দিনের মধ্যে তদন্ত নিয়ে সমস্ত প্রশ্নের উত্তর পাওয়া যাবে। মুখ্যমন্ত্রী স্পষ্ট জানিয়েছেন যে SIT তদন্তে ব্যর্থ হলে প্রয়োজনে CBI এর হাতে দায়িত্ব অর্পণ করা হবে। তিনি আরো বলেন, তন্ন তন্ন করে এই রহস্যজনক মৃত্যুর ঘটনা তদন্ত করা হবে। আদালত আবেগকে বিশ্বাস করে না, প্রমাণই হবে মূল ভিত্তি। এদিকে মুখ্যমন্ত্রীর দাবি, জুবিনের মৃত্যুর ঘটনার পর থেকে অন্তর্ধান হয়ে পড়েছে শ্যামকানু এবং সিদ্ধার্থ। তারা বর্তমানে গুয়াহাটিতে নেই, তবে গুয়াহাটিতে উপস্থিত হলেই তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে, এমনটাই জানিয়েছেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জনগণকে আহ্বান করেছেন যে সরকারের তদন্ত প্রক্রিয়ায় সহযোগিতা করতে। তিনি সতর্ক করে বলেন যে উড়ো খবরের উপর গুরুত্ব দিলে সত্য চাপা পড়ে যাবে। পাশাপাশি সিঙ্গাপুর সফরে জুবিনের সাথে যারা গিয়েছিলেন তাদের প্রত্যেককে জেরা করা হবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। অন্যদিকে কংগ্রেস নেতা দেবব্রত শইকিয়া জুবিনের মৃত্যু তদন্তের দাবি জানিয়ে রাষ্ট্রপতির উদ্দেশ্যে একটি পত্র প্রেরণ করেছেন বলেও জানা গেছে।